সবাইকে স্বাগতম। আমরা এখন Quotex ব্রোকারের trading প্ল্যাটফর্মে আছি। আজ আমরা পরিষ্কার চার্টে সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী ট্রেড করব। এক্সপায়ারির সময় 5 মিনিট এবং আমাদের বেটের পরিমাণ হবে $15। চলুন সরাসরি ট্রেড ওপেন করি। আমাদের কাছে ইউরো বাই সুইস ফ্র্যাঙ্ক আছে, চার্টে লোকাল মিনিমাম, এটি সাপোর্ট জোন এবং এই জোন থেকে আমরা বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করছি। চলুন দেখি অন্য চার্টগুলোতে আমাদের কি হচ্ছে। সম্ভবত মেনু থেকে কিছু আকর্ষণীয় খুঁজে পাবো। চার্টের সাইজ, ক্যান্ডেলের সাইজ। আমি 3 মিনিটের ক্যান্ডেল চালু করব এবং দেখি এখানে কি অবস্থা। এখানে আমাদের ইউরো ডলার আছে। আমি সেল নিম্নমুখী ট্রেড ওপেন করব। লোকাল ম্যাক্সিমাম। এছাড়াও এখানে আমাদের ছোট একটা সাইডওয়ে চ্যানেল আছে। সাইডওয়ে চ্যানেলের উপরের সীমানাই আমার এন্ট্রি পয়েন্ট। এখানে আমি সেল নিম্নমুখী ট্রেড ওপেন করছি। ডলার আপ ট্রেন্ডে চ্যানেল হচ্ছে। এখন আমরা বাই ট্রেড ওপেন করার চেষ্টা করব। প্রাইস আমাদের আগের ম্যাক্সিমাম ব্রেক করেছে, সঠিকভাবে বললে, এবং এই সাপোর্ট জোনে ফিরে এসে কনফার্ম করছে। এই সাপোর্ট জোন থেকে আমরা 5 মিনিটের জন্য বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করছি আর খুব শিগগিরই আমরা জানতে পারবো এর ফলাফল কি হয়। Australian dollar sell trade down trend চলছে। একটা রেজিস্ট্যান্স জোন আছে, প্রাইস আবার এই জোনে ফিরে এসেছে এবং এই জোন থেকেই আমরা সেল ট্রেড ওপেন করেছি, ধরে নিয়ে যে ট্রেন্ডটা চলতে থাকবে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারে আমরা বাই ট্রেড ওপেন করব। এখানেও আপ ট্রেন্ড চলছে। প্রাইস আবার আগের ব্রেক করা রেজিস্ট্যান্স জোনে ফিরে এসেছে। এখন এটা সাপোর্ট জোন এবং বর্তমান ট্রেন্ডের দিকেই আমি বাই ট্রেড ওপেন করছি। এখনও আমাদের ট্রেড ওপেন আছে। চলুন দেখি চার্টে কি হচ্ছে। ইউরো সুইস ফ্র্যাঙ্ক এখনও মাইনাসে আছে। এই ট্রেডটা আবারও কপি করা আছে। প্রাইস আসলে কোথাও যায়নি, শুধুমাত্র আরও ভালো এন্ট্রি পয়েন্ট পাওয়া যাবে। এখানে চার্টে আমাদের একটা লোকাল মিনিমাম আছে, তাই এটা হয়তো শুধু ফেক মুভমেন্ট হতে পারে। আর আসলে সম্ভাবনা আছে যে দুইটা ট্রেডই প্রফিটে ক্লোজ হবে। তাহলে অস্ট্রেলিয়ান ডলারের ক্ষেত্রেও আমাদের প্রাইস একটু বেড়েছে। আসলে হ্যাঁ, বর্তমান প্রাইস মুভমেন্টের দিকেই আরও একটা অতিরিক্ত ট্রেড ওপেন করা যায়, কিন্তু বাকি অ্যাক্টিভগুলোতে এখনও তেমন কিছুই হয়নি। অতিরিক্ত কোনো ট্রেড আমি আপাতত ওপেন করব না। সম্ভবত এগুলো নিজে থেকেই ঠিকঠাকভাবে ক্লোজ হয়ে যাবে। এখানে আমাদের 3 মিনিট আছে, এখানে 1.5 মিনিট, আর আবারও ধীরে ধীরে আমাদের এন্ট্রি পয়েন্টের দিকে চলে আসছে। মানে দ্বিতীয় ট্রেডটা শুধু সেফটির জন্যই থাকবে। হ্যাঁ, অবশ্যই সম্ভাবনা আছে যে কোনো ট্রেড ছাড়াই প্রফিটে ক্লোজ হবে। যেমনটা আমি বলেছিলাম, এখানেও একই রকম সম্ভাবনা আছে। তবে এখানে সম্ভাবনাটা একটু কম, কারণ প্রথম মিনিটেই দাম বেশ ভালোই নেমে গিয়েছিল।
দেখি দেখি কেন নয়, এখনও দ্রুত ফিরে আসতে পারে যেমনটা দ্রুত উঠেছিল। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারে আপাতত আমাদের দাম মাইনাসে আছে। আসলে তেমন কিছুই হয়নি। সম্ভবত এখানে আমি ডুপ্লিকেট ট্রেড আপাতত করব না। হয়তো দাম ফিরে আসতে পারে, যদি না আসে তাহলে পরে দেখা যাবে। প্রথম ট্রেড ক্লোজ হওয়ার 40 সেকেন্ড বাকি। আপাতত দাম এখানে মাইনাসে আছে, বাকি সব কিভাবে ক্লোজ হবে বোঝা যাচ্ছে না, তবে প্লাস মাইনাস। এখানে এমনকি দাম প্রায় ফিরে আসতেও পেরেছে। হ্যাঁ, দেখুন এখন প্লাসে চলে যাচ্ছে, কিন্তু প্লাসে ক্লোজ হবে কিনা সেটা এখনও পরিষ্কার নয়। আর হ্যাঁ, ইউরো সুইস ফ্র্যাঙ্কে এখানে 15 সেকেন্ড বাকি আছে। এখানেও দাম পড়ে গেছে। সম্ভবত প্রথম ট্রেডটা মাইনাসে ক্লোজ হবে। চলুন অপেক্ষা করি 7 সেকেন্ড। কিন্তু না না না, তবুও দাম পড়েই যাচ্ছে। ওপরের দিকে মুভমেন্ট ছিল, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। ট্রেডটা মাইনাসে ক্লোজ হলো। ইউরো ডলার এখন ক্লোজ হতে যাচ্ছে। ক্লোজ হওয়ার 7 সেকেন্ড বাকি। এখানে সব ঠিক আছে। এখানে প্লাস হওয়ার কথা। ট্রেডটা ক্লোজ হয়েছে। 15 second dollar Canadian. এখানেও ট্রেডটা প্লাসে ক্লোজ হবে। দামের ভালো মুভমেন্ট হয়েছে, দারুণ। অস্ট্রেলিয়ান ডলার 30 সেকেন্ড। এখানে এখনো অনেক সময় বাকি। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারে ক্লোজ হওয়ার 58 সেকেন্ড বাকি। যেমনটা বলেছিলাম, এখানে আমি ডবল দিইনি, এখানে আমাদের দামটা শুধু ওপরে উঠেছে। মিনিটের চার্টে এটা এভাবেই দেখায়। আমি অবশ্য যদি ডাবল দিতাম তাহলে সম্ভবত দুটা ট্রেডই প্লাসে ক্লোজ হতো, কিন্তু আমার জন্য এই ফলাফলই যথেষ্ট। অস্ট্রেলিয়ান ডলার আমাদের এখানে প্রথম ট্রেডটি 5 সেকেন্ড পরে লাভে ক্লোজ হচ্ছে। দ্বিতীয় ট্রেডে আমরা একেবারে উপরের দিক থেকে এন্ট্রি নিয়েছি। খুব ভালো ফলাফল, খুব ভালো এন্ট্রি পয়েন্ট হয়েছে। এবার British pound Australian dollar 20 second. এখানে, হ্যাঁ, এখানে সব কিছু স্থিতিশীল। 20 সেকেন্ডে দাম ফিরে আসার সম্ভাবনা কম, যদিও অবশ্যই আমার trading অভিজ্ঞতায় আমি প্রায় সব কিছুই দেখেছি, কিন্তু এই ক্ষেত্রে সময় আমাদের পক্ষে কাজ করছে। আমরা এই ট্রেডটিও শেষ পর্যন্ত লাভে ক্লোজ করছি। চমৎকার ফলাফলে। এবং আমাদের পরবর্তী ট্রেডটি হবে ঠিক অস্ট্রেলিয়ান ডলারে, এবং ইউরো সুইস ফ্রাঙ্কও প্রায় একই সময় ক্লোজ হবে। তবে না, এখানে 15 সেকেন্ড বাকি আছে, মানে এখানে ট্রেডটা এখনই ক্লোজ হতে যাচ্ছে। আসলে হ্যাঁ, দারুণ দারুণ। ট্রেডটি লাভে ক্লোজ হবে এবং আমাদের কাছে অস্ট্রেলিয়ান ডলার ট্রেডটি থাকবে, কিন্তু এখানে দামটা সম্ভবত শারীরিকভাবে আর বাড়ার সময় পাবে না। 1 মিনিটের চার্টে এটা এভাবেই দেখায়, আর 3 মিনিটের চার্টে এটা আরও ভালো দেখায়। মানে হ্যাঁ, আমরা কেবল বর্তমান ট্রেন্ডের দিকেই এন্ট্রি নিয়েছিলাম এবং আমাদের লাভ করতে পেরেছি। সব মিলিয়ে আমাদের 7টা ট্রেড ওপেন হয়েছিল, আর শুধু একটা ট্রেডই দুর্ঘটনাবশত লসে ক্লোজ হয়েছে। আমি মনে করি এটা খুব ভালো ফলাফল, খুবই প্রোডাক্টিভ একটা trading সেশন হয়েছে। এটাই ছিল আজকের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মন্তব্য লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আর অবশ্যই আপনাদের trading শুভ হোক। সবাইকে বিদায়।